ESKL মাধ্যমে পাসপোর্ট করতে কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে এ বিষয়ে আপনারা প্রতিনিয়ত আমাদের হোয়াটসঅ্যাপে কল করে আমাদেরকে ডিস্টার্ব করেন। সো আসলে এই বিষয়গুলো আমরা ডিস্টার্ব মনে করি না, কেননা আমরাই কিন্তু আপনাদেরকে বলছি যে কোনো বিষয়ে জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে। তবে আমরা আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে আসলে ESKL মাধ্যমে e-passport করতে কী কী ডকুমেন্ট প্রয়োজন হয়, কী কী ডকুমেন্ট বাধ্যতামূলক আপনাকে নিয়ে যেতেই হবে, না হলে আপনি e-passport করতে পারবেন না। অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করে যাবেন, না হলে কিন্তু আপনারা কোনো জিনিস মিস করলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবেন না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমাদের ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটা একটু কষ্ট করে ফলো করে নেবেন। তা চলুন মূল ভিডিওতে চলে যাই। ওকে, আমরা এখন কিন্তু ভিজিট করছি এক্সপার্ট সার্ভিসের অফিসিয়াল ফেসবুক পেজ এবং তাদের যে নোটিশ দেওয়া আছে যে তাদের সার্ভিসের মাধ্যমে পাসপোর্ট করতে হলে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, আমি সেটাই কিন্তু আপনাদেরকে পড়ে শোনাবো। ওকে, ১ নম্বরে আছে অ্যাপয়েন্টমেন্ট কপি, ২ নম্বর পুরনো পাসপোর্টের কপি, ৩ নম্বর বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র NID অথবা জন্ম নিবন্ধন। যদি আপনার অনেকেই হয়তো অনেকেরই NID card নেই, অনেকেরই আছে, তো যাদের NID card নেই তাদের অবশ্যই জন্ম নিবন্ধন লাগবে, তবে ওইটা অনলাইন থাকতে হবে। যদি অনলাইন না থাকে তাহলে কিন্তু হবে না, অবশ্যই আপনাকে অনলাইন করে নিতে হবে। এবং লাগবে মালয়েশিয়ার ভিসা, আপনার মালয়েশিয়ার যে ওয়ার্ক পারমিট লাগবে। এবং যদি আপনার পাসপোর্টটা যদি হারিয়ে যায় এক্ষেত্রে অবশ্যই আপনাকে পুলিশ রিপোর্ট সংগ্রহ করতে হবে। এবং আরেকটা দেওয়া রয়েছে মালয়েশিয়ার বর্তমান ঠিকানা এবং কোম্পানির নাম। সো আপনি যে কোম্পানিতে জব করছেন ওই কোম্পানির নাম প্লাস আপনি যে স্থানে বসবাস করেন ওই স্থানের ফুল ঠিকানাটা আপনি একটি কাগজে লিখে নিয়ে যাবেন। সো এই ডকুমেন্টগুলো নিয়ে গেলেই কিন্তু আপনারা ESKL মাধ্যমে কিন্তু আপনাদের e-passport করতে পারবেন। তবে এখানে আপনাদেরকে আরও কিছু কথা বলি। অনেকেই বলতেছেন ভাই আমি তো আমার পাসপোর্ট হারিয়ে গেছে, এক্ষেত্রে আমাকে কীভাবে আমি পাসপোর্ট করব, কি আসে বিষয়। তাদের জন্য আমি একটা কথা বলবো, আপনি যদি পাসপোর্ট হারিয়ে যান আপনি আপনার বসকে সাথে করে নিয়ে চলে যান বালাই থানাইতে, গিয়ে পুলিশ রিপোর্ট করেন। পুলিশ রিপোর্টটা নিয়ে আপনি ESKL চলে যান যদি আপনার পাসপোর্টটা সত্যি হারিয়ে থাকে। তো অবশ্যই যাদের পাসপোর্ট হারিয়ে গেছে পুলিশ রিপোর্ট সংগ্রহ করে অবশ্যই পুলিশ রিপোর্টটা কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু ESKL মাধ্যমে আপনারা পাসপোর্ট করতে পারবেন না। তো যাদের মনে এই ধরনের প্রশ্ন আসলে ESKL মাধ্যমে পাসপোর্ট করতে কী কী ডকুমেন্ট প্রয়োজন হয় কি আসে বিষয় আমি কিন্তু ভিডিওতে বলে দিছি, প্লাস আমি কিন্তু আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু সাইডে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। অনেক অনেক সময় আছে ভিডিওর স্ক্রিনে দেখা দিয়ে দিলেও কিন্তু ভালো একটা বোঝা যায় না, এক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে সংক্ষেপে কিন্তু পড়ে শোনালাম। নাম্বার 1 অ্যাপয়েন্টমেন্ট কপি, 2 পুরানো পাসপোর্টের কপি, 3 বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র NID অথবা জন্ম নিবন্ধন card, 4 Malaysian visa, Malaysia work permit, 5, মালয়েশিয়া পুলিশ রিপোর্ট যদি পাসপোর্ট হারিয়ে যায়, এই ক্ষেত্রে যদি পাসপোর্ট আপনার সঙ্গে থাকে তাহলে দরকার নেই। এবং 6 নম্বরে আসতেছে আপনার মালয়েশিয়ায় বর্তমান ঠিকানা, কোম্পানির নাম এবং কোম্পানি কোথায় অবস্থিত বা অবস্থান করছে সেই ঠিকানাটা আপনি একটা কাগজে লিখে নিয়ে যাবেন। শুধুমাত্র এই ডকুমেন্ট হলে কিন্তু আপনারা মালয়েশিয়া থেকে ই-passport করতে পারবেন ESKL এর মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন, কীভাবে নিতে হয় এই বিষয়ে যদি আপনাদের কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই ভিডিও নিচেই আপনারা কমেন্ট করবেন, তাহলে কিন্তু পরবর্তী যে কোনো একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো বা শিখিয়ে দেবো কীভাবে ESKL যাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।